আসসালামু আলাইকুম ইমন ভাই, আবারও প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে কিন্তু সকল আইটেম পাওয়া যায়। টাইলসের ভিতরে টাইলস, স্যানিটারি ডোর, টাইলস স্যানিটারি ডোরের যতগুলো আইটেম আছে বাংলাদেশে আমাদের থেকে বেশি কালেকশন কারণ নেই, কেউ দিতেও পারবে না, কারণ সবার এত বড় প্রতিষ্ঠান হয় না এবং ইনশাল্লাহ দিতে পারবে না। এটা আমাদের গর্ব, আমরা এই জন্য গর্বিত। এবং আমাদের প্রতিষ্ঠানে 10 বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমরা একদম র্যাফেল ড্র আয়োজন করে ফেলেছি। আমাদের যারা হচ্ছে অডিয়েন্স আছে, যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, দেশে যারা আছেন, আমাদের থেকে প্রোডাক্ট কিনতে চান, এই রমজান মাসে কিন্তু আমাদের হচ্ছে র্যাফেল ড্রয়ের আয়োজনটা করা হয়েছে। প্রতি বছরই আমরা করি, এই বছরে তার ব্যতিক্রম কিছু করলাম না। তো এই বছর কিন্তু আমরা বিশেষ বিশেষ পুরস্কার রেখেছি আপনাদের জন্য। মোটর বাইক, আপনার হচ্ছে ফ্রিজ, টিভি, কিচেন হুড, বিভিন্ন ধরনের আপনার ক্রোকারিজ পুরস্কার তো অবশ্যই থাকবে। অসংখ্য অসংখ্য পুরস্কার আছে। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। আর আমার পাশে আছে ইস্টার্ন ব্যাংক, এক পাশে আছে ইসলামী ব্যাংক। আরও যদি তারপরে চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমি ফোন রিসিভ করব। আমার নাম হচ্ছে ইমন, আর আমি সবসময় আপনাদের জন্য আছি, এই প্রতিষ্ঠানে সবসময় থাকি। আপনারা যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো প্রবলেম হলে যোগাযোগ করতে পারবেন। আর আমরা বরাবর আপনাদের জন্য নতুন কিছু কালেকশন রাখার চেষ্টা করি। তো আজকে কিন্তু 12-36-এর নতুন কালেকশন দেখাবো, একদম brand new collection, 12 by 36 size, China.
এগুলা কি সাইজ ভাই? China 12-36।
এগুলো কিন্তু প্রাইস কিন্তু একদম আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা পাবেন 290 টাকা স্কোয়ার ফিটে, এগুলো পাবেন হচ্ছে 330 টাকা স্কোয়ার ফিটে, একদম ম্যাচিং ফ্লোর সহ ডাবল ডেকোর আছে, আপনি যে কোনো ডেকোর নিতে পারবেন।
ম্যাচিং ফ্লোর সহ। হ্যাঁ,
এবং এখানে কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে 12-36-এর। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক হবে। এগুলো প্রাইস থাকবে 300 থেকে 350 টাকা, 380 টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস থাকবে।
সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এবং কিন্তু অফার প্রাইসে কিন্তু এগুলো কিন্তু একদম অফার প্রাইসে, অফার শেষ হয়ে গেলে কিন্তু ওই প্রাইসটা থাকবে না।
হ্যাঁ, ওয়াও,
আর যারা এই ধরনের কালেকশন পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। আমাদের প্রতিনিধি সর্বক্ষণিক আপনাকে সার্ভিস দেওয়ার জন্য রেডি আছে, সর্বক্ষণিক। এবং হচ্ছে আপনি সাথে যদি নিতে চান 24-48 চাইনিজ টাইলস, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে 24-48 চাইনিজ টাইলসের।
ওকে,
আপনি সবগুলো ডিজাইন আজকে দেখাই দেন। আজকে শুধু আমি বড় টাইলস দেখাবো, একদম বিগ সাইজের যেগুলো আছে আমাদের সবচেয়ে বড় বড় সাইজের টাইলস যারা নিতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস থাকবে হচ্ছে 24-48 টাইলস চায়নাগুলো।
বিগ সাইজের। হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
আপনার এগুলো প্রাইস থাকবে 300 টাকা থেকে শুরু করে 480 টাকা পর্যন্ত। আর এগুলো কিন্তু চায়নার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ডের হবে এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো সব চায়না ভাই। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এবং এখানে কিন্তু আমাদের আরো বড় টাইলস আছে, আজকে কিন্তু বড় টাইলস গুলো দেখানোর চেষ্টা করব। যেগুলো হচ্ছে আপনার সাইজ থাকবে হচ্ছে 30-60, 32-64, 36-72।
বাবা, এত বড় বড় সাইজ ভাই,
যারা হচ্ছে চায়নার বড় সাইজ নিতে চান, একদম বিগ সাইজ, এগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এবং এখানেও কিন্তু আমাদের অসংখ্য ডিসপ্লে আছে, খুবই বড়, আমার থেকেও বড় টাইলস আছে দেখেন, আমার থেকে বড় সাইজের টাইলস 36-72, বাংলাদেশের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো হবে।
বাবা রে বাবা,
আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলো আছে। আপনি চাইলে 40-40 টাইলস নিতে পারেন আমাদের কাছ থেকে, 40-40 টাইলসও আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
40 40ও আছে।
যেগুলো হচ্ছে আপনার শেলটেক সিরামিকের। এখানে দেখতে পাচ্ছেন 40-40-এর কিন্তু অনেকগুলো কালার আছে, ম্যাট আছে, গ্লসি আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 180 থেকে 250 টাকার মধ্যে, 24 আর 40 বাই 40 সাইজ। এবং এখানে কিন্তু আমাদের আছে হচ্ছে 24-48। যারা 24-48 দেশি নিতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে আরেক সিরামিকের।
24 48। হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস থাকবে 180 থেকে 250 টাকার মধ্যে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলো আপনারা পছন্দ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার দিয়ে দিবে, আপনি পছন্দ করে নিতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে দেখেন, এগুলোতে চাইলে আপনি সিঁড়ি নিতে পারবেন, ফ্লোরের জন্য নিতে পারবেন, কিচেনের স্ল্যাবের জন্য নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু একদম চায়নার মতো কোয়ালিটি হবে।
একদম চায়নার মতো না?
আপনারা বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ভেরিয়েন্টের পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শেলটেক সিরামিক, বিসিএল সিরামিক, বিএসএল সিরামিকের, এক সিরামিক্সের, আরেক সিরামিকের অসংখ্য ডিজাইন আছে। এবং এখানে আছে আমাদের 32-32 দেশি কালেকশনগুলো, 32-32-এর ভিতরে এগুলো প্রাইস থাকবে 120 টাকা থেকে 140 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট থাকবে। এবারে বিভিন্ন ব্র্যান্ডের খুবই চমৎকার কালেকশন হবে, ন্যানো পলিশে করা, ন্যানো পলিশ করা থাকবে।
ন্যানো পলিশ,
32-32 size, 100% A grade, all over Bangladesh delivery free থাকবে যদি 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনেন।
A grade.
আর চায়না কিনলে 3000 square feet, all over Bangladesh delivery free. আপনি 50% পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে যাওয়ার সুযোগ থাকবে। এবং হচ্ছে আপনি একই ছাদের নিচ থেকে সকল ধরনের আইটেম বুঝে দেখে শুনে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আপনাদের এখানে কি সকল আইটেম পাওয়া যায় কিনা, আমরা কিন্তু সকল কিছু বিক্রি করি। এবং গ্রানাইট মার্বেল দেখেন আপনি, আমাদের এখানে সর্বশেষ সংযোজন হচ্ছে আমাদের গ্রানাইট মার্বেল। আপনি কিন্তু দেশি টাইলস নিতে পারবেন, ইন্ডিয়ান টাইলস নিতে পারবেন, মালয়েশিয়ান টাইলস নিতে পারবেন, কিংবা হচ্ছে দেশি বিদেশি গ্রানাইট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্রানাইট সব
এগুলো কিন্তু সব বাইরের হবে, দেশি কোনো গ্রানাইট হয় না। এগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা থেকে, মাত্র 550 টাকা থেকে শুরু।
12 স্কয়ার ফিট।
আপনি 2500 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত নিতে পারবেন আপনি সিঁড়ির জন্য, কিচেন কাউন্টারের জন্য, ফ্লোরের জন্য, কিংবা হচ্ছে আপনার সকল ধরনের জায়গা লাগানোর জন্য এই ধরনের মার্বেল গ্রানাইট কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো কাটিং করে আপনাদেরকে সাইজ ওয়াইজ কিন্তু আপনাদেরকে আমরা এগুলো দিয়ে দিব। এবং সাথে আপনি সকল ধরনের ডোর আইটেম নিতে পারবেন এবং স্যানিটারি আইটেম নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা বলতে চাই যারা হচ্ছে আমাদের থেকে পণ্য কিনতে চান, আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা ক্রয় করে আমাদের কাছ থেকে র্যাফেল ড্রয়ের মাধ্যমে আপনার পছন্দের আকর্ষণীয় গিফটগুলো নিতে পারেন, কিংবা যারা প্রবাসে আছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।